আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মডার্ন House ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, BSc civil engineering. প্রিয় বন্ধুরা, এই বাড়িটি হবে তিনতলা ফাউন্ডেশন। প্রতিটি ফ্লোরে থাকবে আপনার ৪টি বেডরুম, ৪টি বাথরুম, ৫টি ব্যালকনি, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি স্টেয়ার কেস দিয়ে সুন্দর একটি নান্দনিক ডিজাইন করেছি। প্রিয় বন্ধুরা, মিস্টার শাহ আলম নামে এক ভদ্রলোকের জন্য এই প্রজেক্টটি করেছি। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। আজকের প্রজেক্টে আমরা যেটি দেখব, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, 2D floor plan দেখব। এই বাড়িটি মাটি কাটা থেকে শুরু করে তিনতলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সেই খরচের হিসাবটি আপনাদের সাথে ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই আপনার নিজের প্রয়োজনে দেখে থাকবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মডার্ন House ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। প্রিয় বন্ধুরা, আমরা সবসময় সুন্দর সুন্দর ডিজাইন করি শুধুমাত্র আপনাদের সুবিধার্থে। ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে আমরা আমাদের ভিডিওগুলো আপলোড করি। উদ্দেশ্য হচ্ছে আমাদের ক্লায়েন্টরা দেখবে। আজকের প্রজেক্ট হচ্ছে মিস্টার শাহ আলম ভাই, ভদ্রলোকের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, ঢাকায়। উনি প্রবাসে থাকেন। এই বাড়িটির বিশেষত্ব আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ। ভদ্রলোকের জায়গা হচ্ছে ৪০ ফিট বাই ৩৪ ফিট। এই জায়গার মধ্যে আমরা এই বাড়িটি কভার করেছি আলহামদুলিল্লাহ। বাড়িটি টোটাল হবে তিনতলা ফাউন্ডেশন, বাট আমরা সেটা একতলা খরচ নিয়ে আসছি আর একতলার 3D design নিয়ে আসছি। এই বাড়িটির প্রতিটি রুমের সাথে ব্যালকনি থাকবে, ৪টা টয়লেট থাকবে অ্যাটাচড, একটা কমন থাকবে, একটি প্রেয়ার রুম থাকবে, বাম পাশে একটা কিচেন রুম থাকবে। স্টেয়ার রুমটা মাঝখানে রেখেছি। এখানে জায়গা যতটুকু ছিল সেই জায়গার আলোকে আমরা করেছি। ফ্রন্টে আপনার ব্যালকনির ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসাধারণভাবে আমরা এক্সটেরিয়র ডিজাইনটা ড্র করার চেষ্টা করেছি। এটা হচ্ছে ঢাকা থেকে সাভারের পথে যাওয়ার পথে হেমায়েতপুর হয়ে আপনার মানিকগঞ্জে যাবে, মানিকগঞ্জ হয়ে পাটুরিয়া ঘাট। এই মানিকগঞ্জ মেইন রাস্তার পাশে বিল্ডিংটি হবে। মেইন রাস্তার পাশে যেহেতু হবে সেজন্য আমরা এখানে জাম্পিং লোড ক্যালকুলেট করে আমরা ডিজাইনটা করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা Modern House Design আজকে যারা প্রথম আসছেন, ছোট্ট রিকোয়েস্ট করব, যারা Modern House Design আসছেন, আমি বিএসসি ইঞ্জিনিয়ার, আমি সবসময় চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে ইকোনমিক্যাল টেকসই ডিজাইন দেওয়ার জন্য। আমাদের টার্গেট হচ্ছে একটাই, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল যেখানে বাড়ি হবে ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ নিয়ে বাড়ি করবে। কতটা চমৎকারভাবে বাড়িটি সাজিয়েছে সেটা আপনারা এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন। চলুন বাড়িটির টপ ভিউ দেখে আসি।
প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বাড়িটির টপ ভিউ। চমৎকারভাবে করেছি। প্রতিটি রুমের মাপ 2D প্ল্যানে দেখো, একটু ধৈর্য সহকারে দেখুন। 4টি বেডরুম 4 কর্নারে রেখেছি। ডান পাশে হচ্ছে একটা ব্যাক এক্সিট অথবা সাইড এক্সিট বলেন, সেটা রেখেছি। একটা টয়লেট রেখেছি ডান পাশ। বাম পাশে হচ্ছে কিচেন রুম, বাম পাশ। প্রতিটা রুমের সাথে কিন্তু অ্যাটাচড ব্যালকনি রেখেছি। 3টা বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেটও রেখেছি, যাতে করে প্রতিটি রুমের লোক নিঃসন্দেহে নিঃসংকোচে আলো বাতাসের সুব্যবস্থা পায়। প্লাস স্যানিটেশন ব্যবস্থাকে সুন্দর করার চেষ্টা করেছি, যাতে পরিবেশটা স্বচ্ছ এবং সাবলীল থাকে, সুন্দর একটা অবকাশ যাপন করতে পারেন এই বাড়ির মধ্যে, সেভাবে আমরা ড্র করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন 40 feet by 34 feet total land area cover করেছি। প্রতিটি ফ্লোরে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে যাতে প্রাইভেসি মেনটেন করতে পারে সেভাবে আমরা সিঁড়িটা সেট আপ করেছি। প্রতিটি রুমে যাতে ন্যাচারাল আলো বাতাস থাকে সেটা ব্যবস্থা করেছি। তার মানে একটি বাড়িকে সুসজ্জিত সুশোভিত করার জন্য, অবকাশ যাপন করার জন্য, গ্রামের বাড়ির পরিবেশটাকে সুন্দর করে রাখার জন্য যা যা রিকোয়ারমেন্ট, ফাংশনাল দিক অপটিমাইজেশন করার প্রয়োজন সেটা আমরা করেছি। আলহামদুলিল্লাহ মডার্ন হাউস ডিজাইনার আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী, তারা তাদের মেধা এবং শ্রমকে কাজে লাগে আপনাদের কাছে। আপনিও চাইলে কমেন্ট বক্সে আপনার জায়গার পরিমাপটা উল্লেখ করতে পারেন। আমরা আপনার জায়গার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আপনাকে ডিজাইনটা পাঠিয়ে দেবো। এছাড়াও আপনি যদি বিশ্বের যে প্রান্তে থাকেন না কেন, আপনি ডিটেলস যদি আমাদের সাথে কথা বলতে চান, তাও স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। আমরা আপনার কথাগুলো মনোযোগ সহকারে শুনবো, নোট ডাউন করবো, সে অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। মাটি কাটা থেকে শুরু করে শেষ অবধি যেভাবে বাড়ি করতে চান সেভাবে আমরা করে দেবো। এই বাড়িটির 4টি বেডরুমের সাথে প্রায় আমরা 6টি ব্যালকনি আমরা অ্যাড করেছি। চমৎকারভাবে করেছি না? আপনার ভালো লেগেছে নিশ্চয়ই ইনশাল্লাহ। আপনি আপনার জায়গার পরিমাপটা উল্লেখ করতে পারেন। প্রতিটি রুমের সাইজ আমরা 2D প্ল্যানে এটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। একদম প্রতিটি পয়েন্টে কোথায় কতটুকু রেখেছি, দরজা, জানালা, আমরা বাড়িটার structure, electrical, plumbing, 3D estimate সহ আমরা আমাদের ক্লায়েন্টদেরকে দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের প্যাকেজ, আমাদের বিভিন্ন প্যাকেজ আমরা দিয়ে থাকি একদম সুসম্পন্ন করে। লোড ক্যালকুলেশন যদি আপনার প্রয়োজন পড়ে সেটাও আমরা আপনাকে করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত আমার অডিয়েন্স, এখন হচ্ছে আমরা 2D প্ল্যানটি আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট টাইম হচ্ছে স্টেয়ার দিয়ে বিল্ডিংয়ে প্রবেশ করব। বাম পাশে হচ্ছে ড্রয়িং রুমটা দেখতে পাচ্ছেন। এই ড্রয়িং রুমের মধ্যে হচ্ছে কি গেস্ট আসবে, সিঁড়ি থেকে ড্রয়িং রুমে ঢুকবে, আবার ড্রয়িং রুম থেকে বাইরে ডাইনিং রুমে যেতে পারবে। ড্রয়িং রুমের সাথেই আপনি যদি এটাকে বেডরুম পাবেন অথবা ড্রয়িং রুম পাবেন, এটার সাথে একটা কমন একটা অ্যাটাচড টয়লেট আমরা দিয়েছি, একটা ব্যালকনি দিয়েছি। তার মানে একটা গেস্ট যখন আসবে সে কিন্তু এই রুমের মধ্যে মানে ওনার পরিমিত কাজগুলো সেরে নিতে পারবে। এটার সাথে সামনে একটা ফ্রন্ট ব্যালকনি আমরা রেখেছি। সব কিছু মিলিয়ে 4টা বেডরুম রেখেছি, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 5টা টয়লেট রেখেছি। ছোট্ট জায়গার মধ্যে মাত্র 1380 স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আমরা কভার করেছি।
এই সামনে দুইটা ব্যালকনি রেখেছি, এ পাশে ওয়াশরুম রেখেছি প্লাস ব্যালকনি রেখেছি। এটা কিচেন রুম, তারপরে এটা হচ্ছে বেডরুমের সাথে একটা ব্যালকনি, পিছনে আরেকটা ব্যালকনি, এটার হচ্ছে পিছনে আরেকটা ব্যালকনি। এটার পিছন এই ডাইনিং রুম থেকে লেফট সাইডে বা ডান পাশে যাওয়ার জন্য একটা সাইড এক্সিটও রেখেছি। এইটা হচ্ছে একটা ডাইনিং রুম। সব কিছু মিলিয়ে জায়গা কভার করেছি 40 ফিট বাই 34 ফিট 1 ইঞ্চি, 1380 স্কোয়ার ফিটের জায়গার মধ্যে। সামারাইজ যদি আমরা করি তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম 4টা বেডরুম, 5টা টয়লেট পেলাম, 6টা ব্যালকনি পেলাম, একটা ডাইনিং রুম পেলাম, একটা কিচেন রুম পেলাম, সাইড দিয়ে বের হওয়ার জন্য একটা সাইড এক্সিট আমরা পেয়েছি। সুন্দর একটা অ্যাকোমোডেশন সাজিয়েছি। আপনিও চাইলে আপনার জমির পরিমাপে Modern House Design স্ক্রিন দেখান আমরা কল করতে পারেন, আমরা আপনাকে ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। চলুন বাড়িটি করতে কত টাকা খরচ যাবে সেটা জানবেন না, চলুন সেটা দেখিয়ে আসি। প্রিয় বন্ধুরা, শাহ আলম ভাইয়ের জন্য আমরা করেছি তিনতলা ফাউন্ডেশনের বাড়ি, 1380 স্কোয়ার ফিট। আমরা একটু সামারাইজ করবো, আপনার ডিটেলস ভিডিওর মধ্যে দেখে নেবেন। কলাম পর্যন্ত কাজ করতে ইট বালু রড সিমেন্ট বাবদ খরচ পড়ে 6,79,280 টাকা। সামারাইজ যদি করি, সিমেন্ট যাবে 280 ব্যাগ, সাদা বালু যাবে 247 ঘনফুট, লাল বালু যাবে 358 ঘনফুট, রড যাবে 3273 কেজি, ইট যাবে 15,627 পিস। ছাদ পর্যন্ত কাজ করতে ইট বালু রড সিমেন্ট বাবদ খরচ পড়বে 4,91,498 টাকা। সব কিছু মিলিয়ে ফ্লোর প্ল্যান, ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ খরচ পড়বে 3,69,991 টাকা। আমরা নিয়ে আসছি সামারাইজ করে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে 15,35,414 টাকার মধ্যে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবে। 5,845 কেজি রড যাবে এখানে সব কিছু মিলিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আমার এস্টিমেটগুলো বুঝতেছেন। যদি বুঝতে অসুবিধা হয় আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বার কল করতে পারেন। আমাদের কথার মাঝে অনেক সময় ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখবেন। ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়ে 12,05,260 টাকা। সব কিছু মিলিয়ে এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দেব, দিয়ে ছাদ, ভিতরে গাঁথনি, প্লাস্টার, চৌকাঠ, গ্রিল, একদম ফিনিশিং আইটেম, রং করে টাইলস করে ইলেকট্রিক করে আমরা উঠে যাব 27,40,000 টাকা। অলমোস্ট কমপ্লিট করতে পারেন যদি আপনি অপচয় রোধ করে কাজটি কমপ্লিট করতে পারেন, আলহামদুলিল্লাহ আমরা ধন্য হব। এছাড়াও আপনি আপনার জায়গার আলোকের রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইন করে দিতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।